আজকে খেলার নিয়ম হচ্ছে এই বড় প্লাস্টিকের বল বড় বড় তিনটি গর্তে ফেলানোর কঠিন চ্যালেঞ্জ। যিনি কম সময়ের মধ্যে বল মেরে গর্তে ফেলে বেলুন ফাটাতে পারবে তিনি হবেন আজকের বিজয়ী। আর আজকের বিজয়ী পাবেন এক লিটার সয়াবিন তেলের বোতল, একটি প্লাস্টিকের গামলা, এক প্যাকেট আটা, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার আর একটি লুডুসের প্যাকেট। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বল মারবেন, মারেন। বল ঘুরতে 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 চার নম্বর গর্তে পড়ে গেল। আপনি চারটি বেলুন ফুটাবেন। এক, দুই, তিন, চার। মারেন, দেখা যাক কোন গর্তে পড়ে। সাবাস, সর্বোচ্চ নাম্বারে গর্তে পড়েছে ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চার। এক, দুই, তিন, চার। পড়েছে, সাবাস। ছয়। দুই, তিন, চার, পাঁচ, ছয়। ইস, অল্প জন্য করলেন মিস। বল ছাড়েন, সাবাস। ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। সাবাস, চার নম্বর গর্তে পড়েছে। এক, দুই, তিন, চার। চেষ্টা করেন, বল আসছে, সাবাস। দুই নম্বর গর্তে বলটি ফেলিয়েছেন উনি। ফোটাবেন দুইটি বেলুন, দুই। এই দুটি বেলুন ফাটার মাধ্যমে ইনি হয়ে গেলেন আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য রয়েছে একটি প্লাস্টিকের গামলা, এক প্যাকেট লবণ, একটি ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লুডুস, আর রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। অভিনন্দন আপনাকে।
Thank you.
আর আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। এবার আপনাদের পালা, চলে আসেন আপনারা।
সাবাস। চার, এক দুই তিন চার, চার, এক দুই তিন চার। এইবারও পড়েছে চার, এক দুই তিন চার। দেখা যাক বল দুই নম্বর গর্ত থেকে উঠে এসে উঠে এসে কোন গর্তে পড়ে। আবারও দুই, সুন্দর। এক দুই, মারেন বল। দেখা যাক কোন গর্তে বল পড়ে। সাবাস, চার নম্বর গর্তে বল পড়েছে। এক দুই তিন চার, সুন্দর। এক দুই তিন চার, দেখা যাক। সাবাস। চার, দুই তিন চার। এইবার কিন্তু আপনার পালা, ওনার রয়েছে চার। জিততে হলে আপনাকে অবশ্যই বেশি সংখ্যক নাম্বার তুলতে হবে। সুন্দর। এক দুই তিন চার। আপনার দরকার চার। চার নম্বর করতে ফেলাতে পারলে হবে আজকের আপনি বিজয়ী। দেখা যাক উনি পারে কিনা বলটা ছাড়তে। চেষ্টা করছে চারের দিকে দিকে, অল্পের জন্য করলেন মিস। আপনি ছয় যদি তুলতে পারেন হয়ে যাবেন আজকের আপনি উইনার। সুন্দর, ওনার বল পড়েছে ছয় নম্বর গর্তে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি বেলুন ফুটিয়ে উনি হয়ে গেলেন আজকের বিজয়ী। ইনি পাচ্ছেন একটি গামলা, এক প্যাকেট আটা, একটি ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, একটি নুডলস এবং একটি সয়াবিন তেলের বোতল। সান্ত্বনা হিসেবে পাচ্ছেন এক প্যাকেট আটা আর একটি ডিটারজেন্ট পাউডার। চাচি এবার খেলবেন আপনারা, চলে আসেন।
চাচি বল গড়ান, দেখা যাক কোন গর্তে বল পড়ে। চাচি করলেন মিস, দেখা যাক কোন গর্তে পড়ে। সাবাস, বল পড়েছে চার নম্বর গর্তে। এক দুই তিন চার। বেলুন ছাড়েন। বল ঘুরতে ঘুরতে অবশেষে দুই নম্বর গর্তে পড়েছে। আপনার সংখ্যা উঠেছে দুই। এক দুই। বল আসছে, দেখা যাক। মিস। সাবাস, দুই নম্বর গর্তে পড়েছে, সংখ্যা উঠেছে দুই। এক দুই। বল ছাড়েন। সাবাস, চার নম্বর ঘরে পড়েছে। চারটা বেলুন ফুটান। সাবাস, এনার পড়েছে চার নম্বর গর্তে। এক দুই তিন চার। দুই। এক দুই। চার।
এক দুই তিন চার।
এনারা কিন্তু পড়েছে চার নম্বর গর্তে।
এক দুই তিন চার।
সাবাস, চার নম্বর গর্তে পড়েছে। চারটে বেলুন ফুটাবেন। এক দুই তিন চার। এনার দরকার চার। দুই।
এক দুই।
আপনার রয়েছে চারটি বেলুন, যদি চার নম্বর গর্তে ফেলাতে পারেন তাহলে হবে না আজকের খেলার বিজয়ী। চেষ্টা করেন চার নম্বর গর্তে ফেলানোর জন্য। সাবাস, ইনি চার নম্বর গর্তে ফেলিয়েছেন বলটি। ফুটাবেন চারটে বেলুন। এক দুই চার। আজকের খেলার বিজয়ী কিন্তু আমার এই চাচি।
চাচি পেয়ে যাচ্ছেন একটি প্লাস্টিকের গামলা, এক প্যাকেট আটা, একটি ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, একটি লুডুস এবং তরকারি সুস্বাদু হওয়ার জন্য রয়েছে এক লিটার সয়াবিন তেলের বোতল। আর এই চাচি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা আর একটি ডিটারজেন্ট পাউডার। এইবার খেলবেন আপনারা, চলে আসেন। সাবাস, সুন্দর। দুই নম্বর গর্তে পড়েছে। আপনি ফুটাবেন দুইটি বেলুন। এক, দুই। বল যেন তিন গর্তের যে কোনো একটি গর্তে পড়ে। সুন্দর, পড়েছে চার নম্বর গর্তে, অর্থাৎ আপনি ফুটাবেন চারটি বেলুন। এক, দুই, তিন, চার। পড়েছে, সাবাস, সর্বোচ্চ নম্বর পড়ে সংখ্যা পড়েছে ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। হলুদের গর্তে পড়েছে, ইনি পেয়ে গেলেন দুই।
এক দুই।
সুন্দর, ইনি পেয়ে গেলেন চারটি বেলুন ফুটানোর সুযোগ।
এক দুই তিন চার।
সুন্দর, ইনি ফেলাইছেন চার নম্বর গর্তে। এক, দুই, তিন, চার। সাবাস, ইনার পড়েছে চার নম্বর গর্তে। এক, দুই, তিন, চার। পারফেক্ট, ইনার পড়েছে চার নম্বর গর্তে।
এক দুই তিন চার।
জিতার জন্য দরকার আপনার চার নম্বর সংখ্যা। আপনি যদি চার নম্বর পয়েন্ট তুলতে পারেন তাহলে হবেন আজকের এই খেলার বিজয়ী। বল ছাড়েন, দেখা যাক উনি কোন পারে কিনা। অবশেষে উনি কিন্তু পেরেছে, উনি ফেলিয়েছে চার নম্বর গর্তে। এক, দুই, তিন, চার। সাবাস, অভিনন্দন আপনাকে।
আপনি পেয়ে যাচ্ছেন একটি প্লাস্টিকের গামলা, এক প্যাকেট আটা, একটি লবণের প্যাকেট, একটি ডিটারজেন্ট পাউডার, একটি লুডুস এবং সাথে রয়েছে একটি সয়াবিন তেলের বোতল। আর আপুর জন্য রয়েছে এক প্যাকেট আটা এবং এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এইবার খেলবেন এই আপুরা, আপনাদের পালা, চলে আসেন আপনারা, প্রস্তুতি নিয়ে নেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বল করাবেন। বল যেন তিন গর্তের যে কোনো একটিতে পড়লেই পাবেন বেলুন ফুটানোর সুযোগ। সাবাস, হলুদ গর্তে পড়ে আপনি পেয়ে যাচ্ছেন দুইটি বেলুন ফুটানোর সুযোগ।
এক, দুই।
রয়েছে তিনটি গর্ত, যে কোনো একটিতে ফেলাতে পারলে পাবেন বেলুন ফাটানোর সুযোগ। আপু করলেন মিস, যে সর্বোচ্চ নাম্বার তুলে বেলুন ফাটাতে পারবে তিনি হয়ে যাবেন আজকে খেলার বিজয়ী। দেখা যাক, তিন গর্তের মাঝখানে ছিল বল, বল গিয়ে পড়লো আবারও হলুদের গর্তে, পেয়ে যাচ্ছে দুইটি বেলুন ফাটানোর সুযোগ। এক, দুই। দেখা যাক, ছয় নম্বর গর্তের সোজাসুজি এসেছিল এবং ছয় নম্বর গর্তে বল পড়ে বেলুন ফাটানোর সুযোগ পাচ্ছেন ছয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এক, দুই, তিন, চার,
আপনিও চেষ্টা করবেন ছয় নম্বর গর্তে ফেলানোর জন্য। সাবাস, বল ঘুরতে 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 চার নম্বর গর্তে গিয়ে পড়লো। ফাটাবেন চারটি বেলুন।
এক, দুই, তিন, চার।
চেষ্টা করেন, মারো। কোন গর্তে? হলুদের গর্তে দুই নম্বর। এক, দুই। বল ছাড়েন, চেষ্টা করবেন ভালো পয়েন্ট তোলার জন্য। এবার তুলেছেন চারটি বেলুন ফোটানোর সুযোগ।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার। সাবাস, ইনি ফেলেছেন চার নম্বর গর্তে। এক, দুই, তিন, চার। এবার মনে হয় বড় ঘরে পড়ার কথা। ঘুরতে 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 গোলাপির গর্তে এসে পড়ে ইনি পেয়ে যাচ্ছেন ছয়টি বেলুন ফুটানোর সুযোগ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আপনার রয়েছে চারটি বেলুন আর ইনার রয়েছে ছয়টি বেলুন। যদি ছয় নম্বর গর্তে ফেলায় ফেলাতে পারে তাহলেই কিন্তু হয়ে যাবেন ইনি আজকের খেলার বিজয়ী।
এনার পড়েছে চার নম্বর গর্তে। এক, দুই, তিন, চার। অল্পের জন্য ইনি আজকে বিজয় হতে পারলেন না। দেখা যাক ইনি যদি চারটি গর্ত চার নম্বর গর্তে বল ফেলাতে পারে তাহলেই কিন্তু হয়ে যাবে আজকের ইনি বিজয়ী। বলটি চার নম্বর গর্তে পড়ে কিনা। সাবাস, চার নম্বর গর্তে বল পড়েছে আর ইনার রয়েছে চারটি বেলুন। এক, দুই, তিন, চার। অভিনন্দন আপু আপনাকে, কেমন লাগছে বিজয় হয়ে? আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি প্লাস্টিকের গামলা, একটি আটার প্যাকেট, কাপ, একটি লবণ, কাপড় পরিষ্কার করার জন্য একটি ডিটারজেন্ট পাউডার, আর শরীরকে তাজা রাখার জন্য রয়েছে একটি লুডুসের প্যাকেট, তার সঙ্গে তরকারিকে সুস্বাদু করার জন্য রয়েছে এক প্যাকেট, এক বোতল সয়াবিন তেলের বোতল, আর সান্ত্বনা হিসেবে রয়েছে একটি আটার প্যাকেট, আর একটি রয়েছে ডিটারজেন্ট পাউডার কাপড় পরিষ্কারের জন্য।